আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি সকালবেলা বারান্দায় এসেছিলাম, সকাল 6টা বাজে, তখন এই যে ভিডিও করেছিলাম। শহরটা পুরো নীরব, সকালবেলা এখন তেমন কেউ ঘুম থেকে ওঠেনি, এই জন্য অনেক নীরব। তো ভাবলাম একটু ভিডিও করি। তারপরে যে তরকারি কাটতে এসেছি দুপুরে রান্না করার জন্য, সকালে নাস্তা খেয়ে। তো এখানে যে আমি পেঁপে কেটে নিচ্ছি, আর যে কাঁচকলা এগুলো হচ্ছে আগের দিন যে পাশের রুমে থেকে দিয়েছিল ওগুলা। সব কিছু মিলিয়ে আমি একটা সবজি রান্না করব। তো এখানে যে তরকারি কাটা হয়ে গেছে আমার, করলা ভাজি কেটেছি আর সবজিগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, আর কাঁচকলাগুলো আমি হলুদ আর লবণ দিয়ে পানিতে মিশিয়ে ভিজিয়েছি, কারণ কাঁচকলাগুলো একটু কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে কাটার পরে, এই জন্য এভাবে ভিজিয়ে রাখলে আর কালো হয় না। তারপরে যে আমি এখানে রান্না করতে এসেছি, করলা ভাজিগুলো হয়ে গেছে, ডাল রান্না করা হয়েছে আর ভাত রান্না করা হয়েছে। এখানে আমি সবজিগুলো রান্না করব। তো সবজির জন্য আমি এখানে কড়াইতে তেল দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে লবণ দিয়ে আদা রসুন বাটা দিয়েছি। তো এখানে তারপরে হলুদ মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া ধনিয়া গুঁড়া দিয়ে দিতেছি। এগুলো দিয়ে ভালো মতো একটু কষিয়ে নিব পানি দিয়ে। কষানো হয়ে গেছে, এখন আমি সবজিগুলো দিয়ে দিলাম। এখানে আলু, কাঁকরোল আর পেঁপে একসাথে ধুয়ে রেখেছিলাম, তো এগুলো আমি একসাথে দিয়ে দিলাম। এগুলো একটু ভালো করে মিশিয়ে তারপর কাঁচকলাগুলো দিয়ে দিব। কাঁচকলাগুলো ধুয়ে রেখেছি আমি। তারপরে যে কাঁচকলা দিয়ে আমি এখন মিশিয়ে নেব ভালো করে। এখন ঢেকে দিলাম একটু সিদ্ধ হতে। তারপরে এই যে পানি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। পানি দেওয়াটা আমি ভিডিও করিনি, স্কিপ হয়ে গেছে ভুলে। আর এই যে এখানে তো হয়ে গেছে তরকারিটা, একটু শুকনো শুকনো করে নেব। এই তরকারিটা রুটিটা খেতে অনেক ভালো লেগেছে। এই তরকারিটা আমরা রাত্রে রুটি দিয়ে খেয়েছিলাম, অনেক ভালো লেগেছে। আর এটা সন্ধ্যার সময় ঝালমুড়ি খেয়েছিলাম আমি, সেটার ভিডিও।
আর এটা হচ্ছে পরের দিন বিকালবেলার ভিডিও, এটা শুক্রবারের ভিডিও। আমি ছেলে মেয়েদের নিয়ে একটু বাইরে গিয়েছিলাম ঘুরতে, তো ওখানে ভিডিও করেছিলাম। আসলে দুইজন একসাথে নিয়ে যাওয়া এক হাতে ভিডিও করা সম্ভব হয় না। তো আমার বাচ্চাদের নিয়ে যখন সিরিয়ালে দাঁড়িয়েছিলাম তখন আমি হচ্ছে একটু ভিডিও করেছিলাম। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।